ফজলুর রহমান বাবু হলেন একজন বাংলাদেশি অভিনেতা এবং সঙ্গীতশিল্পী। তিনি সংক্ষেপে বাবু নামে অধিক পরিচিত। তিনি শতাধিক বাংলাদেশি টেলিভিশন নাটক এবং তার সাথে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র ও বহু বাংলাদেশি টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেছেন। তিনি নাট্যধর্মী শঙ্খনাদ, মেয়েটি এখন কোথায় যাবে ও ফাগুন হাওয়ার মতো চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র অভিনেতা বিভাগে পুরস্কার লাভ করেছেন এবং গহিনী বালুচর চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ কৌতুক শিল্পী অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তার অভিনীত আরও উল্লেখযোগ্য চলচ্চিত্রসমূহ দারুচিনির দ্বীপ, মনপুরা, অজ্ঞাতনামা এবং হালদা। স্বাগত জানাচ্ছি সবাইকে জীবনীআলাপ ইউটিউব চ্যানেলে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বাংলাদেশের এই অন্যতম প্রতিভাবান অভিনেতা ও সঙ্গীতশিল্পী ফজলুর রহমানের জীবনী সম্পর্কে। তার জীবনের গল্প, কর্মজীবন এবং সাফল্য সম্পর্কে আমরা আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার পূর্বে বন্ধুরা, তোমাদের জন্য একটি ছোট্ট পুরস্কারের ঘোষণা দিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। জীবনী আলাপ চ্যানেলের প্রথম এক হাজার সাবস্ক্রাইবারের মধ্য থেকে তিনজনকে দেওয়া হবে যথাক্রমে টি স্পোর্টস এবং বঙ্গ সাবস্ক্রিপশন এক মাসের, দ্বিতীয় জনকে চরকি এবং তৃতীয় জনকে বঙ্গবিডির এক মাসের সাবস্ক্রিপশন। এই পুরস্কারের নিয়ম বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করে দাও। ফজলুর রহমান বাবু জন্মগ্রহণ করেন বাইশ আগস্ট উনিশশো ষাট সালে বাংলাদেশের ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলায়। ছোটবেলা থেকেই বাবু ছিলেন সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রতি অত্যন্ত আগ্রহী। বাবুর স্কুল জীবনে নাটক ও গান পরিবেশনায় অংশগ্রহণ ছিল নিয়মিত। তিনি স্থানীয় স্কুলে পড়াশোনা করেন এবং সেখান থেকেই তার সাংস্কৃতিক প্রতিভা প্রকাশ পায়। তিনি যখনই কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতেন, সবাই মুগ্ধ হয়ে তার প্রতিভাটাই দেখতেন। তিনি উনিশশো আটাত্তর সালের ফরিদপুরে বৈশাখী নাট্যগোষ্ঠীতে যোগদানের মাধ্যমে তার অভিনয় জীবনের শুরু করেন। একই বছরে বাবু প্রথমবারের মতো জাতীয় নাট্য উৎসবে অভিনয়ের পরিবেশন করেন। এর মধ্যে তিনি উনিশশো তিরাশি সালে অগ্রণী ব্যাংকে যোগদান করেন এবং তার কর্মস্থল ঢাকায় স্থানান্তরিত হয়। ঢাকায় চলে আসার পর তিনি মামুনুর রশিদের অরণ্যক নাট্যদল মঞ্চে যোগ দেন। মঞ্চে তার অভিনয়কৃত উল্লেখযোগ্য নাটক হল নস্কারপালা, পাথার এবং ময়ূর সিংহাসন। তিনি উনিশশো একানব্বই সালে বাংলাদেশ টেলিভিশনে অভিনয় শুরু করেন। তার অভিনীত প্রথম টেলিভিশন সোপ অপেরা হল মৃত্যুক্ষুধা। এটি কাজী নজরুল ইসলামের রচিত মৃত্যুক্ষুধা অবলম্বনে নির্মিত এবং পরিচালনা করেছেন আবু জাফর সিদ্দিকী। এই নাটকটি বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হয়। যাই হোক, মামুনুর রশিদের ইতিকথা টেলিভিশনের নাটকে তিনি পরাণ চরিত্রে অভিনয় করেন। এর ফলে তিনি সুন্দরী ও দানব নাটকেও অভিনয়ের সুযোগ পান। বাবু তার হাস্যরসাত্মক চলচ্চিত্রে অভিনয়ের জন্য বিখ্যাত, কিন্তু তার দানব ও জয় জয়ন্তীর মতো মঞ্চ নাটকের তিনি গভীর চরিত্রে অভিনয় করেন। অভিনয়ের পাশাপাশি ফজলুর রহমান বাবু একজন প্রতিভাবান সঙ্গীত শিল্পী। তার কণ্ঠে অসংখ্য জনপ্রিয় গান রয়েছে।
নিথুয়া পাথারে, মিলন হবে কতদিনে, নিথুয়া পাথারে শ্রোতাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তার গানের প্রতিভা প্রথমবারের মতো প্রকাশিত হয় দুই হাজার ছয় সালের মুক্তিপ্রাপ্ত মনপুরা চলচ্চিত্রে। এই চলচ্চিত্রে নিথুয়া পাথারে সহ আরও একটি গান তার নিজের কণ্ঠে রেকর্ড করা হয়, যার নিথুয়া পাথারে গানটি রাতারাতি ভাইরাল হয়ে যায়। বাবু তার গানের এক ধরনের আবেগ ও সুরের মিলন তৈরি করেন, যা শ্রোতাদের মন কাড়ে। বাবু তার প্রথম একক অ্যালবাম ইন্দুবালা দুই হাজার নয় সালে প্রকাশিত করেন। এছাড়াও তিনি মিশ্র সঙ্গীত অ্যালবাম মঞ্চরা দুই হাজার আটে চারটি গানে কণ্ঠ দিয়েছেন। এই গুণী অভিনেতার কর্মজীবনে তিনি বহু পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। তিনি তার এই পুরস্কার ও সম্মাননার মধ্যে মনপুরা চলচ্চিত্রে অভিনয়ের জন্য পুরস্কার অর্জন করেন। এছাড়াও বাচসাস পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, জাতীয় শিল্পী সংস্থা পুরস্কার ইত্যাদি আরও অসংখ্য পুরস্কার তার কর্মজীবনে পেয়েছেন। ফজলুর রহমান বাবু একজন বিনয়ী ও পরিবারমুখী মানুষ। তার স্ত্রী ও সন্তানদের সাথে তিনি সময় কাটাতে ভালোবাসেন। পারিবারিক জীবনেও তার একজন আদর্শিক ব্যক্তিত্ব। যদিও তার পরিবারকে তিনি মিডিয়ার সামনে আনতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারপরেও তিনি পরিবারের পেছনে সময় দিতে ভালোবাসেন। বাবু কেবল একজন সফল অভিনেতাই নন, তিনি গায়কও বটে। সাথে সাথে তিনি সমাজের জন্য অনেক কিছু করে থাকেন। তিনি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রমে তিনি সক্রিয় অংশগ্রহণ করেন এবং সমাজের উন্নয়নে কাজ করেন। তিনি দাতব্য সংস্থার সাথে যুক্ত আছেন এবং সমাজের দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবসময় প্রস্তুত থাকেন। বাবুর এই মানসিক গুণাবলী তাকে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। ফজলুর রহমান বাবুর বিভিন্ন নাটক, চলচ্চিত্র ও গান নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তার প্রতিভা ও কর্মদক্ষতা দিন দিন আরও নক্ষত্রের মতো উজ্জ্বল হয়ে উঠছে। বাবু তার অভিনয় ও সঙ্গীতের মাধ্যমে সবসময় শ্রোতা এবং দর্শকদের মনোরঞ্জন করে যাচ্ছেন। তিনি সবসময় নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত থাকেন এবং নতুন কাজের মাধ্যমে নিজেকে আরও উন্নত করার চেষ্টা করেন। বন্ধুরা, আজকের এই জীবনী আলাপ ভিডিওটি এখানেই শেষ করছি। ফজলুর রহমান বাবুর জীবনের গল্প আপনাদের ভালো লেগেছে নিশ্চয়ই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আবার দেখা হবে নতুন এক জীবনী আলাপ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।